সাতই মার্চ উনিশশো বিয়াল্লিশ, রেঙ্গুন। আবার রেঙ্গুনে জনমানবশূন্য রাস্তা, অধিকাংশ বাড়িরই দরজা জানলা খোলা। রাস্তার ওপর এখানে ওখানে জিনিসপত্র ছড়িয়ে পড়ে আছে। একদল বর্মী কতকগুলি মোট নিয়ে যাচ্ছিল, নিশ্চয়ই লুট করা। বাড়িতে পৌঁছলাম। টর্চের সাহায্যে আমার ঘরে গিয়ে দেখলাম আলমারি ভাঙা, কাপড় চোপড় কিছুই নেই। একটা বিস্ফোরণের আওয়াজ হলো। জানলা দিয়ে দেখলাম দূরে একটা বিরাট ধোঁয়ার কুণ্ডলী। এসব কি? রেঙ্গুনে কি জাপানিরা এসে পড়েছে নাকি, না ইংরেজরা এগুলো নষ্ট করছে? সকালের জন্য অপেক্ষা না করে এখনই একবার শহরটা ঘুরে পাকা খবর সংগ্রহ করতে হবে। অন্ধকারেই সুবিধা। পথে একজন বর্মীর সঙ্গে দেখা হলো। সে বলল, ইংরেজরা নাকি পালিয়ে যাচ্ছে, জাপানিরা আসছে, জেল থেকে কয়েদিদের ছেড়ে দিয়েছিল, তারা শহর লুট করে চলে গেছে। অনতি দূরে একটি দোকানের দরজা খোলা, হ্যারিকেন জ্বলছে। দেখে এগিয়ে গেলাম। দেখলাম সেটি মদের দোকান। কয়েকজন শিখ হল্লা করে বোতল থেকে মদ ঢেলে খাচ্ছে, একজন নৃত্য করছে। কাছে একটা বাড়িতে অং ফয়া ও তার বৃদ্ধা মা থাকেন, তাদের সিগারেটের কারবার। ওপরের জানলায় দাঁড়িয়ে অং ফয়া, নাম ধরে ডাকলাম। ফয়া দরজা খুলে আসতে বলল। আমি বললাম, তোমরা এখনো আছো? তোমার মা কোথায়? ফয়া কেঁদে ফেলল। তার মা কয়েকদিন আগেই রাস্তায় বোমার আঘাতে মারা গিয়েছেন। সে একা। রেঙ্গুন থেকে দশ মাইল দূরে তাদাগালে গ্রামে তার দিদিমা থাকেন। কিন্তু যেরকম লুটতরাজ চলছে, ভয়ে সে ঘরের বাইরে বের হয়নি। প্রায় সব বড় বাড়িতেই লুট হয়েছে। আমি তাকে সান্ত্বনা দিয়ে আমার অবস্থা বললাম। সে আমাকে বলল, আপনি যদি আমায় তাদাগালে নিয়ে যান, সেখানে দিদিমার কাছে আপনিও থাকতে পারবেন। এই যুক্তি মন্দ নয়। ফয়া তার জিনিসপত্র একটা ছোট্ট ব্যাগে ভরে আমার সঙ্গে বেরিয়ে এলো। আমিও বাড়ি থেকে আমার সুটকেসটি নিলাম। ফয়ার একটা রিভলভার ছিল। দুজনে অন্ধকারের মধ্যে দিয়ে চললাম। কয়েকদিনের অর্ধাহার ও অনশনে ফয়া দুর্বল হয়ে পড়েছিল।
সমস্ত দিন পথশ্রমে আমার দেহ অবসন্ন। এইভাবে আমরা দুজনে প্রায় সাত মাইল পথ হেঁটেছি। তাদাগালে বোধ হয় আর বেশি দূরে নয়। এমন সময় মাথার ওপর কয়েকটা এরোপ্লেন এসে পড়ল। এমন ঝাঁক ভীমরুলের মতো তাদের গুঞ্জন নিস্তব্ধ বাতাসকে ভারাক্রান্ত করে তুলল। ফয়া বলল, জাপানি এরোপ্লেন। আমার শরীর ঝিমঝিম করছে, আমি আর দাঁড়াতে পারছি না। রাস্তার ধারে একটা গাছের নিচে তাকে শুইয়ে দিলাম। সঙ্গে সঙ্গে সে মূর্ছা গেল। একটা ছোট ফ্লাস্কে জল ছিল, একটু নিয়ে তার মুখে চোখে দিলাম। আকাশে গুঞ্জনধ্বনি অস্পষ্ট থেকে অস্পষ্টতর হয়ে ক্রমে মিলিয়ে গেল। ফয়ার তখনও জ্ঞান হয়নি। কোলের ওপর মাথাটি তুলে নিলাম। নাড়ি ভালোই মনে হলো, যদিও একটু দুর্বল। কিছুক্ষণ পরে সে চোখ মিলল। বললাম, ভয় নেই, এরোপ্লেন চলে গেছে। তুমি বড় দুর্বল, এখন ওঠার চেষ্টা করো না। আমরা না হয় একটু বিশ্রাম করেই যাব। উষার অস্পষ্ট আলোকে ফয়ার মুখখানি এক অপূর্ব সৌন্দর্যে মণ্ডিত হয়ে উঠেছিল। সর্বাঙ্গে উচ্ছল ভরা যৌবন। গোলাপি রঙের রেশমি লুঙ্গি ও ব্লাউজের রং তার গায়ের রঙের সঙ্গে মিশে গেছে। ধীরে ধীরে তার মাথায় হাত বুলিয়ে দিলাম। সে নিঃশব্দে চোখ বুজে শুয়ে রইল। বেশি দেরি করা উচিত নয়, জাপানিরা যদি এসে পড়ে আমরা পথের মাঝখানেই বেড়াজালের মধ্যে পড়ে যাব। ফয়া উঠে দাঁড়ালো। দুজনে আবার চললাম। ফয়ার দিদিমা নাতনিকে পেয়ে ভীষণ আনন্দিত হলেন। আমারও আশ্রয় মিলল। দোসরা মে উনিশশো বিয়াল্লিশ, তাদাগালে। জাপানিরা বর্মা অধিকার করেছে। গ্রামের মধ্যেই আছি। দেশব্যাপী অরাজকতার মধ্যে এই বর্মিপল্লীতে ভালোই আছি বলতে হবে। ফয়ার দিদিমার কিছু ধান লুকানো আছে, তাতেই চলে যাচ্ছে। বাইরের জগৎ সম্বন্ধে কোনো খবর পাওয়ার উপায় নেই। ঠিক করলাম একবার রেঙ্গুনে ঘুরে আসব। ফয়া কিছুতেই যেতে দেবে না। আমার যাওয়ার কথা শুনে অবধি কাঁদছে। তাকে বোঝালাম, এখন তো যুদ্ধ হচ্ছে না, সুতরাং বিপদের ভয় আর নেই। তেসরা মে উনিশশো বিয়াল্লিশ। আজ সকালে রেঙ্গুনে যাত্রা করব। সবে শেষ রাত্রি হয়ে আসছে। অস্পষ্ট আলোর ঢেউ এসে রাতের অন্ধকারকে হালকা করে এনেছে। এমন সময় ঘরে কে এলো? ফয়া। হ্যাঁ, ফয়াই তো। ফয়া ঘরের মধ্যে এসে আমার বুকের ওপর মাথা রেখে কাঁদতে লাগলো। বলল, বলো তুমি ফিরে আসবে? অংফয়া আমায় ভালোবেসেছে, তার এই ভালোবাসার মর্যাদা দেওয়ার ক্ষমতা আমার কোথায়? তাকে বললাম, আবার ফিরবো। তার চোখের জল মুছিয়ে দিলাম।
চৌঠা মে উনিশশো বিয়াল্লিশ, রেঙ্গুন। রেঙ্গুন থেকে আমার বাড়ি ফিরছি। শহরে লোক খুবই কম। রেঙ্গুনের সেই সৌন্দর্য আর নেই। একদল জাপানি সৈন্য মার্চ করে চলেছে। মাথার উপর কয়েকটা এরোপ্লেন উড়ে গেল। পথে ব্যানার্জির সঙ্গে দেখা। জিজ্ঞাসা করলাম, আপনি তো পুজোর সময় দেশে গিয়েছিলেন, বার্মায় কবে এলেন? দাদা বৌদি রেঙ্গুনে ছিলেন। খবরটা না পাওয়ায় দোসরা জানুয়ারি অনেক কষ্টে এরোপ্লেনে ফিরে আসি তাদের খোঁজে। এখানে এসে জানলাম তারা হাঁটা পথেই দেশের দিকে রওনা হয়েছেন। আমি আর ফিরতে পারলাম না। যখন জাপানিরা আসে আমি তাদের হাতে পড়ি। ভারতীয় হিন্দু জেনে আমায় ছেড়ে দেয়। আমি জিজ্ঞাসা করলাম, এখনও কি ব্যবসা করছেন? না, আমি ভারতীয় স্বাধীনতা সংঘের কাজ করছি, অর্থাৎ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ। সে আবার কি? রাসবিহারী বসুর নাম শুনেছেন তো? হ্যাঁ শুনেছি। সেই যিনি ভারতবর্ষ থেকে পালিয়ে শেষ পর্যন্ত জাপানে চলে গিয়েছিলেন, তার কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসবিহারী বসু গত মার্চ মাসে টোকিওতে পূর্ব এশিয়ার প্রবাসী ভারতীয়দের একটা সম্মেলনের ব্যবস্থা করেছিলেন। আঠাশ থেকে তিরিশ মার্চ এই তিন দিন সম্মেলন হয়। রাসবিহারী বাবু সভাপতি ছিলেন। সেই সভায় ভারতবর্ষের স্বাধীনতার জন্য ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠিত হয়। জাপানিরা কি ভারতবর্ষ আক্রমণ করেছে? না না, বার্মা তারা দখল করেছে। জাপানিরা নিজেরা ভারত আক্রমণ না করে আমাদের অস্ত্রশস্ত্র ও অস্ত্র দিয়ে সাহায্য করবে। আপনিও আসুন আমাদের সঙ্গে। আমি বললাম, আমার এখন অন্যের দরকার। তার জন্য চিন্তা নেই, আমি সব ব্যবস্থা করে দেব। যাক, উপস্থিত অনাহার থেকে রক্ষা পেলাম।